সমন একটু দূরে থাকি রে গুরু বলি জন্মের মতো। আমি আগে যদি জানতাম রে সমন, ওরে আমার হস্তে পদে রশি দিয়ে আমায় করিবি বন্ধ। আরে আগে যদি জানতাম রে সমন, ওরে আমার হস্তে পদে রশি দিয়ে আমায় করিবি বন্ধ। আমার গুরুর খাতায় নাম লেখিয়া লইতে মইনাম মনের মতো। ও আমি গুরুর খাতায় নাম লেখিয়া লইতে মইনাম মনের মতো। ও সমন একটু দূরে থাকি রে গুরু বলি মনের মতো।